अब की बार ट्रम्प सरकार।
যেই মোদির জন্য একসময় আগলিবার ট্রাম্প সরকার ধ্বনি উঠেছিল, সেই মোদিকেই এবার আবর্জনার মতো ছুঁড়ে ফেললেন ডোনাল্ড ট্রাম্প। একসময়ের সেই উষ্ণ আলিঙ্গন, সেই হাউডি মোদির মঞ্চ কাঁপানো ভাষণ সবই যেন এক নিমিষে ধুলোয় মিশিয়ে দিল মার্কিন প্রেসিডেন্টের একটি কঠোর সিদ্ধান্ত। যে বুকে জড়িয়ে ধরার কূটনীতি দিয়ে বিশ্বজয়ের স্বপ্ন দেখিয়েছিলেন মোদি, সেই ফাঁপা বেলুনটি যেন আজ আমেরিকার শুল্কের পিন খেয়ে সশব্দে ফেটে গেছে। এ শুধু এক বন্ধুর বিশ্বাসঘাতকতা নয়, এ হলো মোদির ভঙ্গুর ও অন্তঃসারশূন্য পররাষ্ট্রনীতির করুণ পরিণতির এক জলজ্যান্ত দলিল। আসলে এই পরিণতি তো হওয়ারই কথা ছিল। যে নেতা দেশের ভেতরে শুধু ধর্মের নামে বিভেদ আর বিদ্বেষের চাষ করে এসেছেন, তিনি কি করে আশা করেন যে আন্তর্জাতিক আঙিনায় সবাই তাকে সম্মানের চোখে দেখবে? ভোট বাক্স জেতার জন্য দেশের সামাজিক সম্প্রীতিকে প্রতিদিন বলি দেয়া হয়েছে, আর সেই আগুনের আঁচ এখন দেশের সীমান্ত ছাড়িয়ে আন্তর্জাতিক সম্পর্কেও লাগছে। একসময় যে প্রতিবেশীরা ভারতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিত, আজ তারাই মুখ ঘুরিয়ে নিয়েছে। চীন থেকে নেপাল, শ্রীলঙ্কা থেকে মালদ্বীপ, প্রতিবেশীদের সাথে সম্পর্ক এখন তলানিতে। আর বিশ্বগুরু হওয়ার খোয়াব দেখা ভারত নিজের উঠোনেই আজ কার্যত একঘরে ও বন্ধুহীন। এই আন্তর্জাতিক একাকিত্ব আর দেশের ভেতরের দৈন্যদশা আজ আর গোপন নেই। নির্বাচনী জয় নিয়ে যখন দেশের ভেতরেই হাজারো প্রশ্ন, যখন ভোট চুরির অভিযোগে বাতাস ভারী, তখন বিদেশের শক্তিশালী শাসকরা সেই দুর্বলতাকে কাজে লাগাবে, এটাই তো স্বাভাবিক। ট্রাম্প ঠিক সেই সুযোগটি নিয়েছেন। তিনি বুঝে গেছেন যে মোদির পায়ের তলার মাটি নড়বড়ে, তাকে চাপ দেয়া অনেক সহজ। তাই রাশিয়ার সাথে তেল কেনার অজুহাতে যে শাস্তিমূলক শুল্ক তিনি আরোপ করেছেন, তা কেবল একটি বাণিজ্যিক পদক্ষেপ নয়, এটি এক দুর্বল নেতার উপর সবল প্রতিপক্ষের নির্লজ্জ আস্ফলন। বুকে জড়িয়ে ধরেও লাভ হলো না। রুশ তেলের তেজে মার্কিন নীতির কাছে ভারতের প্রধানমন্ত্রী এখন যেন বড়ই অসহায়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের উপর শাস্তিমূলক শুল্ক আরোপের ক্ষেত্রে কোনো প্রকার ছাড় দিতে নারাজ। যদি ভারত রাশিয়ার অপরিশোধিত তেলের ব্যবসা কমাতে না পারে, যুক্তরাষ্ট্রের এই কঠোর অবস্থান দিল্লি ওয়াশিংটন সম্পর্কে নতুন করে উত্তেজনা তৈরি করেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ করেছে, যা এক কথায় নজিরবিহীন। ব্রাজিল ছাড়া অন্য কোনো দেশের ক্ষেত্রে এত বেশি শুল্ক এর আগে আরোপ করা হয়নি। এর মধ্যে 25% শুল্কই হলো রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনার কারণে আরোপিত জরিমানা। এই শুল্ক কার্যকর হওয়ার দিন ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ছবি পোস্ট করেন, যেখানে তাকে একটি তেলের ব্যারেল হাতে দেখা যায় এবং তাতে লেখা ছিল, America first O America is back. ট্রাম্পের এই কঠোর পদক্ষেপের প্রতিক্রিয়াতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি একাধিক অর্থনৈতিক ঘোষণা দিয়েছেন বলে মনে করা হচ্ছে। অর্থনৈতিক ধাক্কা সামলাতে তিনি কর হ্রাসের ঘোষণা দেন এবং দেশীয় উৎপাদন ও স্বনির্ভর ভারত অভিযানের উপর জোর দেন। স্বাধীনতা দিবসের ভাষণে লালকেল্লার প্রাচীর থেকে তিনি সাধারণ মানুষ ও ক্ষুদ্র ব্যবসার জন্য দীপাবলি উপহার হিসেবে বড় অঙ্কের কর ছাড়ের প্রতিশ্রুতি দেন। মোদী ছোট দোকানদারদের দোকানে স্বদেশি বা মেড ইন ইন্ডিয়া বোর্ড ঝুলানোরও অনুরোধ জানান। তিনি বলেন, আমাদের স্বনির্ভর হতে হবে, হতাশা থেকে নয়, গর্ব থেকে। বিশ্বজুড়ে অর্থনৈতিক স্বার্থপরতা বাড়ছে, আমরা বসে কাঁদব না উঠে দাঁড়াবো। মোদী সরকারের কর ছাড়ের ঘোষণার ফলে সুদের হার আরও কমার সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় ব্যাংক সুদের হার 1% কমিয়েছে। পাশাপাশি আগামী বছর প্রায় 5 লাখ সরকারি কর্মচারীর বেতন বৃদ্ধি অর্থনীতিকে চাঙ্গা করবে বলে আশা করা হচ্ছে। বাণিজ্য নিয়ে অনিশ্চয়তার মধ্যেও ভারতের শেয়ার বাজার ইতিবাচক সাড়া দিয়েছে। এই ভয়াবহ অর্থনৈতিক সংকট ভারতের নীতি নির্ধারক এবং সাধারণ মানুষের সামনে কিছু কঠিন প্রশ্ন তুলে ধরেছে। আত্মনির্ভর ভারত কি যথেষ্ট? আমেরিকার মতো একটি বিশাল রপ্তানি বাজার হারানোর ক্ষতি কি শুধু দেশের অভ্যন্তরীণ চাহিদা দিয়ে পূরণ করা সম্ভব? এই আত্মনির্ভরতার ডাক কি এক প্রকার বাধ্য হয়ে নেওয়া পদক্ষেপ, যা আসলে ভারতের অর্থনৈতিক বিচ্ছিন্নতার ঝুঁকি বাড়াচ্ছে? কূটনৈতিক ব্যর্থতার দায় কার? যে হাগ ডিপ্লোমেসি বা ব্যক্তিগত সম্পর্কের কূটনীতি নিয়ে এত গর্ব করা হতো, তা আজ কেন পুরোপুরি ব্যর্থ? রাশিয়া থেকে সস্তায় তেল কেনার কৌশলগত সিদ্ধান্ত নিতে গিয়ে আমেরিকার সাথে বাণিজ্য সম্পর্ক নষ্ট করার খেসারত কি খুব বেশি হয়ে গেল না? ভারতের পররাষ্ট্রনীতি কি তার পথ হারিয়েছে? বিকল্প বাজার কোথায়? এই বিপুল রপ্তানি ঘাটতি পূরণের জন্য বিকল্প পরিকল্পনা কি? কোটি কোটি কর্মহীন মানুষের ভবিষ্যৎ কি? এমন হাজারো প্রশ্ন আজ সকল ভারতীয় সহ সারা বিশ্ববাসী মনে ঘুরপাক খাচ্ছে। আমরা চেষ্টা করব সেই প্রশ্নের জট খোলার। দর্শক, আজকের বিষয় যুক্তরাষ্ট্রের 50% শুল্কের প্রভাব পড়তে শুরু করেছে ভারতে, সম্পর্কেও ফাটল। আজকের আলোচনায় আমাদের সঙ্গে নেটিজেন হিসেবে আছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ এবং সিটিজেন হিসেবে আছেন রেড ল্যান্টার্ন অ্যানালাইটিক্যাল অবজারভার গ্রুপের প্রধান উপদেষ্টা ডক্টর অয়নজিৎ সেন। আমরা শুরুতেই ভারত থেকে যিনি যুক্ত হয়েছেন ডক্টর অয়নজিৎ সেন, তার কাছে যেতে চাই। ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের পরে যে সম্পর্ক, সেই সম্পর্কটা আপনি আপনার জায়গা থেকে সিটিজেন হিসেবে কিভাবে ব্যাখ্যা করবেন, আপনার পর্যবেক্ষণটা আগে জেনে নিই।
নমস্কার। দেখুন, আমি মনে করি ভারতের উপরে যত বেশি চাপ দেওয়া হবে ততই ভারত একটি শক্তিশালী পাথর হিসেবে আবির্ভূত হবে। আপনাকে এটুকুও জানিয়ে দিই যে জার্মানির একটি সংবাদপত্রে এটি জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্প চারবার কল করেছিল আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজিকে, কিন্তু সেই কলের কোনো উত্তর ডোনাল্ড ট্রাম্প পায়নি। এবং এর সঙ্গে আরেকটা জিনিস আমি বলে দিই যে এটা মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের জন্য একটি উল্লেখযোগ্য কূটনৈতিক ধাক্কা, যখন একটি ফেডারেল আপিল আদালত রায় দিয়েছে যে তার বেশিরভাগ বৈষয়িক শুল্ক বেআইনি এবং আদালত কর্তব্যের ন্যায্যতা প্রমাণের জন্য জরুরি ক্ষমতার উপরে তার প্রশাসনের নির্ভরতা প্রত্যাখ্যান করে, যা তার বাণিজ্য নীতির এজেন্ডাকে এবার সেই বাণিজ্য নীতির এজেন্ডার উপরে আঘাত এসছে। মনে রাখবেন, বিশ্বের দ্রুততম ক্রমবর্ধন অর্থনীতি ভারত। ভারতে মূলধন শুধু বৃদ্ধি পায় না, তা বহু গুণ বৃদ্ধি পায়। এবং আমি মনে করি যে এই চাপটা মার্কিন যুক্তরাষ্ট্র যতই চেষ্টা করুক ফেলতে, হ্যাঁ, চাপটা কিছুটা এফেক্ট করবে শুরুর দিকে, কিন্তু এটা কিন্তু দীর্ঘস্থায়ী হবে না।
না ডক্টর অয়নজিৎ সেন, মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কি চেষ্টা করতে চাইছেন? আর একটি বিষয় আপনি বলতে যাচ্ছেন যে এই চাপ ভারতকে শক্তিশালী করবে অর্থনৈতিকভাবে, সেখানে অন্য পলিটিক্যাল মানে মানে মোদির বাইরে যে দলগুলো রয়েছে, কংগ্রেস রয়েছে, তারা কি একাট্টা হয়েছে, সবাই একসাথে হয়েছে, না তারা এটাকে কূটনৈতিক দুর্বলতা বা হার চিহ্নিত করছে?
না, আমি এটা বলবো না যে তারা এটাকে কূটনৈতিক দুর্বলতা করবে, কেননা যখন বিষয়টা ভারতের বাইরের কোনো দেশ নিয়ে, ভারতের সঙ্গে সেই দেশের কোনো একটা ইস্যু নিয়ে চর্চা হয়, আমি এটুকু বলতে পারি সগর্বে যে ভারতের যেই যতগুলোই পলিটিক্যাল পার্টি আছে, যেগুলো আছে, প্রত্যেকটি একসঙ্গে একসাথে হয়ে যায়, কেননা তাদের সম্মুখে সবচেয়ে আগে ভারতবর্ষ এবং সেই দেশ। তো এটার ক্ষেত্রে হ্যাঁ, কিছু শুরুর দিকে কিছু ক্রিটিসিজম ডেফিনেটলি এসছে, কিন্তু সেই ক্রিটিসিজম গুলো আমি আবার বলছি আস্তে আস্তে ভেঙে গেছে। কেননা এগুলো দীর্ঘস্থায়ী নয়, কেননা এখন ভারত যেভাবে এটাকে এগিয়ে নিয়ে যাবে, এটা এখন প্রশ্নটা হচ্ছে যে এটার পরে ভারতের কি অংশ, এটাতে ভারত কিভাবে কি স্টেপ নিতে পারে, এবং সেই স্টেপগুলোর উপরেই আমার মনে হয় এখন অনেক কিছু ডিপেন্ড করবে। এবং এটাতে আমি আরেকটা জিনিস আপনাকে বলে দিই যে মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব প্রেসিডেন্ট ওবামা একটি বিবৃতি দিয়েছেন, এবং সেই বিবৃতিতে কিন্তু উনি একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছেন যে ভারতবর্ষ কিন্তু এখন বিশ্বের একটি শুধু অর্থনৈতিকভাবে নয়, সব দিক দিয়ে তুলনা করে এটা বলা যেতে পারে যে বিশ্বের একটি প্রধান দেশ হিসেবে সামনে এসেছে। এবং এটাতে কিছুতেই মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টিরও পক্ষের থেকেও ভেতরেও কিন্তু ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে এটা নিয়ে আলোচনা হয়েছে।
আপনি এইগুলো বলবেন, পাশাপাশি ডক্টর অয়নজিৎ সেন আপনি বলবেন যে কেন এমনটা হলো, আপনার অনুমানটা কি সেই প্রসঙ্গে আপনি বলবেন। আমরা একটু আরেকজন অতিথি যিনি আছেন অধ্যাপক ইমতিয়াজ আহমেদ, আপনার কাছে যেতে চাই। ইমতিয়াজ স্যার, আপনি তো শুনছিলেন ডক্টর অয়নজিৎ সেনের কথা। আমি একটু শুরুতেই আমার কৌতূহল যে এইরকম কি ব্যাপার যে ধরেন উনি বলতে চেয়েছেন যে আমেরিকার এইরকম একটা স্টেপ ভারতকে অর্থনৈতিকভাবে ইউনাইটেড করবে, শক্তিশালী করার একটা প্রয়াস তৈরি করবে, সেটা কি আসলে মানে আপনিও মনে করেন কিনা? পাশাপাশি এই ধাক্কা আসলে ভারতের জন্য কতটা ঘুরে দাঁড়ানোর জন্য চ্যালেঞ্জিং হবে আপনার জায়গা থেকে?
ধন্যবাদ। আমেরিকা বা রিপাবলিকান পার্টি যেটা করছে, আমি মনে করি না এটা ডোনাল্ড ট্রাম্পের নিজের ইচ্ছায় এগুলো হচ্ছে, যদিও তিনি দেখাতে চেষ্টা করছেন অনেকভাবেই, একটা কি বলা হয়, আজকে এটা বলছেন, কালকে ওটা বলছেন, but there is reason to his madness. যে রিজনটা রিপাবলিকান পার্টির যে গবেষণা তারা করেছিল, যেটা 2023-এ লিডারশিপ 2025 হেরিটেজ ফাউন্ডেশন যেই বইটা বার করছে, তার অ্যাভারেজ ভার্সনটাই হলো 1000 পৃষ্ঠার মতন। পুরো কাজটা মনে হয় 20 ভলিউম, বিরাট কাজ এবং শত শত স্কলার্স জড়িত ছিল এবং সবগুলোই কিন্তু ভলেন্টারি হিসেবেই তারা কাজ করেছে। এটা তার বোঝাই যাচ্ছে যে বিশাল রিপাবলিকান পার্টি একটা এজেন্ডা ছিল। সেই এজেন্ডায় তারা দেখছে যে সরকারকে ছোট করতে হবে। এর একটা বড় কারণ হলো আমেরিকা বর্তমানে তার যে ডেফিসিট সেটা $38 ট্রিলিয়ন হয়ে গেছে এবং ডেফিসিটের যে ইন্টারেস্টটা, এটাই হলো সমস্যা হয়ে গেছে তাদের, যে ইন্টারেস্টটা দিতে হয় ওই ডেফিসিটে, সেটা তাদের ডিফেন্স বাজেটকে ছাড়িয়ে গেছে এবং এটা বাড়ছে, এটাই হলো সমস্যা। তো রিপাবলিকান পার্টির এজেন্ডা হলো যে একটা হলো ইন্টারনালি সরকারকে একেবারে ছোট করে নিয়ে আসা, যার জন্য ইউএস এইড বন্ধ করে দিল, স্টেট ডিপার্টমেন্টকে ছাঁটাই করা হলো, WHO থেকে বার হয়ে গেল, ইউনিসেফ থেকে বার হয়ে গেল। এবং যদি আমি মনে করি যদি মিড টার্ম ইলেকশনে যদি ভালো করে ডোনাল্ড ট্রাম্প, তাহলে হয়তো আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংকও থেকে হয়তো সে বার হয়ে যাবে। এই যে 38 ট্রিলিয়ন ডলারই হলো সমস্যা। সেখানে এক্সটার্নালি তার রিপাবলিকান চিন্তাধারা হলো যে টেরিফ ওয়ালটা যদি বাড়িয়ে দিই, তাহলে যে ইনকামটা হবে টেরিফ ওয়াল থেকে, সেই জায়গায় তার ওই 38 ট্রিলিয়ন ডলারটা কমিয়ে আনতে পারবে। অলরেডি হিসাবে দেখা গেছে যে এলন মাস্ক যেই কাজটা শুরু করেছিল, সব মিলে মাত্র 4 ট্রিলিয়ন ডলার কমাতে পেরেছে, which is একেবারে পিনাট বলা চলে, কারণ বিরাট ডেফিসিট। সেখানে ভারত কেন, সব দেশের উপরই কিন্তু সে রীতিমতো স্যাংশন, এমনকি তার বন্ধু দেশগুলো, সেটা কানাডা, ইউরোপ, সবগুলোর উপরই কিন্তু স্যাংশন, সাউথ কোরিয়া, জাপান, সবার। এখন কথা হচ্ছে ভারতে হঠাৎ করে 50%, এটা আমি আপাতত মনে করছি যে একটা বার্গেনিং চিপ, এবং সেটা করবে। সে দেখতে চাচ্ছে যে এই 50% করে ভারত কি করে। কিন্তু যেটা সেই সুনজুর সেই বিখ্যাত কথা, "Every crisis is an opportunity", আমি মনে করি যে ভারতে যেটা কি বলা হয়, মিস্টার সেনও বলতে চেষ্টা করেছিলেন যে এভরি ক্রাইসিস এন অপরচুনিটি। আমি মনে করি যে ভারতের জন্য এটা একটা অপরচুনিটি, এই ক্রাইসিসটা সেভাবেই তারা দেখবে এবং সামাল দিবে, কারণ একটা বড় ইকোনমি, ভারত সেই অবস্থায় নেই, 40 বা 50 দশকে নেই যে তাকে যা বলবে সে।
তার মানে ডক্টর ইমতিয়াজ, অধ্যাপক ইমতিয়াজ, আমি একটু থামাচ্ছি। তার মানে আপনি কি বলতে চান যে এইটার ব্যাখ্যাটা এরকম যে ভারতের বা যাদের কাছে অধিক শুল্ক আরোপ করা হয়েছে, সেটা Bangladesh ও আমরা দেখেছি, আমাদের ক্ষেত্রে অনেক বেশি ছিল, একটু দরদাম করে দর কষাকষি করে কমানো হয়েছে, বা ব্রাজিলের ক্ষেত্রে হয়েছে, তাদের কূটনৈতিক কোনো ব্যর্থতা আপনি মনে করছেন না? মানে ফান্ডামেন্টালি আমেরিকা এই ধরনের শুল্ক আরোপ করেছে,
হ্যাঁ, আমি মনে করি না ওই বার্গেনিং চেয়ে Bangladesh এর ব্যাপারেও ওই একই ছিল। এটা দেখতে হবে যে আমি ওই বার্গেনিং করার সময় আমি কিছু দিয়ে দিচ্ছি কিনা, যেটা সবসময় আমি Bangladesh এর ব্যাপারে বলেছি যে এটা ভয় পাওয়ার কিছু নেই। আমার Bangladesh এ দেখা উচিত যে আমার যারা কম্পিটিটর তারা কোন পার্সেন্টেজ পাচ্ছে, তাদের টেরিফ ওয়ালটা কি। আমার কম্পিটিটর মূলত ভিয়েতনাম, কোনো সন্দেহ নেই, ভারত, টার্কি, এই ধরনের কতগুলো দেশ আছে, বিশেষ করে আরএমজি সেক্টরে। আমার দেখা দরকার যে তারা কি পাচ্ছে। আমি যদি তার আশেপাশে থাকি তাহলে আমি মনে করি আমাদের ইকোনমি খুবই ভালো অবস্থায় যাবে, কারণ মনে রাখতে হবে আমরা একটা ক্যাপিটালিস্ট ওয়ার্ল্ডে বাস করছি। কিন্তু যদি ওই যে ভয় দেখিয়ে, বিশাল একটা অঙ্ক দেখিয়ে ওই ভয়ে যদি আমি বলে দিই হ্যাঁ আমি 20টা
মানে বাণিজ্যের ভয় দেখিয়ে আমাদেরকে সেখান থেকে আমদানি করতে হবে বা এরকম কোনো ভয় দেখিয়ে যদি করতে হয় বা অন্য কোনো চাপিয়ে দেয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ভারতের এই মার্কিন যে শুল্ক আরোপ, এই যে সময়টা শুল্ক আরোপের এই জটিলতা তৈরি হয়েছে, সেই সময় কি ধারণা করা হচ্ছে যে মোদির সরকার বা মোদির মানে ব্যাপারে ভারতীয়দের জনপ্রিয়তাও ভাটা পড়েছে, এটা একটা ব্যাপার। আরেকটি কনসার্ন ম্যাটার হিসেবে ধরা হয় যে ভারত এখন এই মুহূর্তে বন্ধু, মানে অর্থাৎ প্রতিবেশী রাষ্ট্রের কোন কাউকেই বন্ধু হিসেবে ভারতের সঙ্গে বন্ধুত্ব নেই, মানে সেটি আসলে কৌশলগত কারণে হয়তো পাকিস্তানের সঙ্গে ছিলই না, চীনের সঙ্গে ছিল না, আর যাদের সঙ্গে ছিল সেটাও খারাপ অবস্থায়। মানে সব মিলিয়ে আপনার ব্যাখ্যাটা বা আপনার পর্যবেক্ষণটা কি দাঁড়াবে এই বর্তমান ভারতের মোদী সরকারের সময়?
এটার উত্তর আমি একটা চীনের পররাষ্ট্রমন্ত্রী দিল্লি সফরে ছিলেন এবং উনি বলেছেন যে ভারত চীনের একে অপরকে শত্রু হিসেবে না অংশীদার হিসেবে দেখা উচিত। এবং এটা ক্লিয়ারলি বুঝিয়ে দেয় যে শত্রু সে হতে পারে, কিন্তু ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে একটা খুব বড় জিনিস আছে, কেউ কখনো পার্মানেন্ট শত্রু বা পার্মানেন্ট বন্ধু হতে পারে না। এবং সেদিক থেকেই আমি যদি দেখি তাহলে কিন্তু যুক্তরাষ্ট্র যেই কাজটা করলো, মার্কিন যুক্তরাষ্ট্র যেই স্টেপগুলো নিল, এটা অনেকটা আমি বলবো এটার পেছনে হয়তো ডিপ স্টেট আছে, হয়তো ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব, যেটা আমি বললাম কিছুক্ষণ আগে, একটা সেই ধরনের ব্যক্তিগত পিকের একটা ফল। কিন্তু সব মিলিয়ে দেখতে গেলে এটা ভারতকে কোনোভাবেই কিন্তু পরাস্ত করতে পারবে না, ভারতের উপরে এই এফেক্টটা কিন্তু পড়বে না। কেন অনেকেই এটা বলার চেষ্টা করবেন যে এফেক্ট পড়বে।
না, সেই মনোবল তো ভারতীয় হিসেবে আপনার থাকা উচিত বা ভারতের থাকা উচিত। ডক্টর রণজিৎ সেন, আপনি বেশ কয়েকটি কথা বলেছেন। ধরেন আপনি জার্মানির একটা পত্রিকার কথা উল্লেখ করে বলেছেন যে সেখানে উল্লেখ করা হয়েছে যে ট্রাম্প প্রশাসন থেকে বেশ কয়েকবার ফোন দেওয়া হয়েছে, সেখানে কোনো রেসপন্স করা হয়নি। আপনি বলতে চেয়েছেন যে ধরেন ভারত মানে আমেরিকার এই ধরনের যে শুল্ক আরোপ, সেই শুল্ক আরোপে কোনো রকম মানে চিন্তাই করছে না, মানে যে কোনোভাবে ঘুরে দাঁড়ানোর একটা কৌশল তৈরি করছে। এবং আরেকটি কথা আপনি বলতে চেয়েছেন যে এটা দুদিন পরে বা কিছুদিন পরে আমেরিকারই প্রবলেম হবে। তাহলে মানে সব মিলিয়ে মানে এহেড অবস্থা কি ভারতই আছে? মানে এই সম্পর্কর অনুন্নয়নের ক্ষেত্রে কোনো ধরনের ভারত কোনো শঙ্কা বা কিচ্ছু বোধ করছে না, মানে আমেরিকা কোনো ফ্যাক্টরি না ভারতের ক্ষেত্রে।
আচ্ছা, প্রথমে আমি এটা জানিয়ে দিই, ধরুন কৃষক ব্যবসায়ী এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় ভারতের কাছে ভারত সবসময় একটা দৃঢ় প্রতিশ্রুতি নিয়ে চলেছে। এটাতে কোনো যেই গভর্নমেন্টই ভারতের থাকুক সেই গভর্নমেন্টই করে গেছে। এবং দ্বিতীয়ত ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের যে রিলেশন, সেই রিলেশনটা আমরা যদি এখন বিগত 50 বছরের রিলেশন হিসেবে দেখি, যেভাবে এগিয়ে এসেছে, সম্প্রতিকালে বলা হচ্ছিল ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মানে গঠবন্ধন একটা তৈরি করা হয়েছে বা একটা রিলেশনশিপটা খুব ভালোর দিকে যাচ্ছে চীনের এগেনস্টে যাওয়ার জন্য, মানে যাতে চীনকে কোনো মতে যেন চীনকে দাবিয়ে রাখা যায় বা একটা মানে ইউএস এর পক্ষ থেকে এটা ধারণা করা হচ্ছিল। কিন্তু এই সেম জিনিসের উপরেই ডেমোক্র্যাটসরা ক্লিয়ারলি বলেছে যে ট্রাম্প যেই কাজটা করলো এটা কিন্তু ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কের উপরে কোনো না কোনো ভাবে একটা প্রভাব ফেলবে। সেটা কতটা কত
আবার রিপাবলিকান থেকে বলা হচ্ছে, ট্রাম্প প্রশাসন থেকে অয়নজিৎ সেন বলা হচ্ছে যে যদি মোদি না টলে তারাও টলবে না, মানে এটাও তো বলা হচ্ছে।
হ্যাঁ, তো আমার কথা সেখানেই যে যদি এখন টলার কথা দেখতে গেলে আমি ভারতীয় হিসেবে বলবো যে ভারত কখনো টলবে না। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সাইড থেকে ওরাও বলবে একই কথা, কিন্তু এটাতে লোকসানটা যদি আমি লাভ লোকসানের দিকে দেখি তাহলে কিন্তু লং টার্মে কিন্তু লোকসান, বেশি লং টার্মেও নয়, লং লং একটা সময়সীমার মধ্যে লোকসানটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতির উপরেই পড়বে, যেটা কিছুটা মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতিটা কিছুটা এলন মাস্কের সময় যেগুলো কিছুটা কম করা হয়েছিল, যা হয়েছিল সেটা ঠিক আছে, কিন্তু এই যে ডিফারেন্সিয়েশন যেই পার্সেন্টেজটা আছে সেই পার্সেন্টেজটা কিন্তু যতই এই ট্রেড ডেফিসিটের পার্টটা আনুক এটাতে কিন্তু কোনো লাভ হবে না। কারণ এটাতে বরঞ্চ এটাতে শুধু ভারত নয়, বিশ্বের অনেক দেশ আছে এবং এটা ওই দেশগুলোকে একত্রিত করার ব্রিক্স আছে, এবং এই ব্রিক্সের মধ্যে যে দেশগুলো আছে প্রত্যেকটি দেশের ক্ষেত্রে যে যে দেশগুলো এটার দ্বারা এফেক্ট হচ্ছে, সেই সেই দেশগুলো কিন্তু একত্রিত হবে। এটা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্যই কিন্তু একটি
মানে একই ব্যথায় কাতর হয়ে সবাই একসাথে হওয়ার চান্স থাকবে। ডক্টর অয়নজিৎ সেন, আমরা একদম শেষ পর্যায়ে অধ্যাপক ইমতিয়াজ আহমেদ আপনার কাছে যেতে চাই, যেটি ডক্টর অয়নজিৎ সেন উল্লেখ করেছেন যে এই ধরনের কেসে খোদ এই যে পরাশক্তি আমেরিকারই হেরে যাওয়ার চান্স থাকবে অর্থনীতিতে। আপনার কাছে কি মনে হয় যে অয়নজিৎ সেন তো একটা ব্যাখ্যা দিয়েছেন যে এইসব ব্যথায় কাতর যারা তারা এক হইতে হবে। চীনের অর্থাৎ আরেকটা কথা আছে যে শত্রুর শত্রু হয়তো কূটনৈতিক ভাষায় সে বন্ধু হয়ে যায় কোনো এক সময়। চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের একটা চেষ্টা চলছে, মোদি সম্প্রতি যাওয়ার কথা শুনেছি, মানে সব মিলে একটু বলতেন।
কয়েকটা জিনিস। একটা জিনিস হলো যে পৃথিবী যে মাল্টিপোলারের দিকে যাচ্ছে এটা থামানোর কোনো উপায় নেই। এবং যেটা দেখা যাচ্ছে যে এই যেই ট্রিলিয়ন ডলার, 38 ট্রিলিয়ন ডলারের যে ডেফিসিট, এটা অনেক আগে থেকেই বিভিন্ন প্রেসিডেন্ট বিভিন্ন ফর্মুলা নিয়ে চেষ্টা করেছে, ব্যালেন্স বাজেট দেওয়ার চেষ্টা করেছে ইত্যাদি। আমি সেই রেগান আমল থেকেই আমি এটা শুনেছি, কিন্তু কোনোটাই কাজে দিচ্ছে না। এটা হলো আর একটা ফেজ, আমি মনে করি রিপাবলিকানদের একটা ফেজ বা ডোনাল্ড ট্রাম্পের একটা ফেজ যে এভাবে থামানো যায় কিনা। আমি মনে করি না। আমি এখানে ডক্টর সেনের সাথে একমত যে আমি মনে করি না, কারণ শেষ পর্যন্ত এটা আমেরিকার জনগণের উপরেই পড়বে, যে প্রাইসের ঝামেলা সেটা তার উপরেই পড়বে। এটা একটা দিক। দ্বিতীয় জিনিস খেয়াল রাখতে হবে যে ইউক্রেন যুদ্ধ নিয়ে কিন্তু ট্রাম্প এবং পুতিনের মধ্যে একটা নেগোসিয়েশন হচ্ছে এবং অনেকেই মনে করে যে এই নেগোসিয়েশন এক জায়গায় থামবে, এবং সেটা যদি থামে এবং সেখানে যদি রাশিয়ার সাথে যদি একটা সমঝোতায় চলে আসে এবং সেটাই ট্রাম্প চেষ্টা করবে, কোনো সন্দেহ নেই, তখন কিন্তু এই স্যাংশনের বিষয়টা আর থাকছেই না। এখন এই সময়টা হয়তো যেটা বললাম বার্গেনের একটা বিষয় আছে। আর তৃতীয় যে জিনিসটা আমার মনে হয় এটাও বলার দরকার, চীনের সাথে যে ভারতের যে সম্পর্ক উন্নয়নের ব্যাপার, ওটা কিন্তু একেবারে ইন্ডিপেন্ডেন্ট অফ আমেরিকার পলিটিক্স। এটা অনেক আগে থেকেই শুরু হয়েছে। আমি গত অক্টোবর থেকেই আমরা দেখেছি, নভেম্বরের আমেরিকা নির্বাচন আগে থেকেই অক্টোবর মাসেই কিন্তু চীন এবং ভারত বর্ডারের ব্যাপারে বড় একটা আমি মনে করি পরিবর্তন এনেছে। ওটা পার্মানেন্ট হয় কিনা সেটা নিয়েই হয়তো এবার তিয়েনজিনে আলোচনা হবে। সেটা একেবারে ইন্ডিপেন্ডেন্ট অফ ভারতের সাথে আমেরিকার কি সম্পর্ক, এটাও মনে রাখতে হবে। আমি মনে করি না যে এই কারণে নরেন্দ্র মোদী কি বলা হয় চায়নাতে যাচ্ছে। তো ওটা যদি আমি খেয়াল রাখি তাহলে বুঝতে পারছি এই মাল্টিপোলার ওয়ার্ল্ডে এই ধরনের ঝামেলা তৈরি হবে। তবে আমি মনে করি প্রত্যেকটা পোলারই ছোট বড় যেগুলো হচ্ছে সবগুলোই চেষ্টা করবে তার নিজস্ব যেই কাঠামোটা আছে সেটাকে আরো বড় করতে।
অনেক ধন্যবাদ অধ্যাপক ইমতিয়াজ আহমেদ, এবং সেই সঙ্গে ধন্যবাদ যিনি দিল্লি থেকে যুক্ত ছিলেন ডক্টর অয়নজিৎ সেন। দুজনকে আবারও ধন্যবাদ।
ধন্যবাদ।
সবার আগে দেশ। প্রিয় দর্শক, আজকের পর্ব এখানেই শেষ করছি। Netizen versus citizen presented by Rexall অনুষ্ঠানে আবার দেখা হবে আগামী সপ্তাহে একই সময়ে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর ডিবিসির সাথে থাকুন 24 ঘন্টা।